আমরা খুবই বিপজ্জনক একটা জায়গায় আমরা আছি। এটা হচ্ছে পানামার জঙ্গল। আমরা আমেরিকা যাওয়ার জন্য এই যে আমরা রান্না হইতেছে আজকে চার দিন পরে। আর এই নদীর পানি আমরা খাইয়ে বাঁচতে হবে। আজকে চার দিন পরে আমরা রান্না খাই হইটা খাইতেছি। কেউ কেউ বাসাত কথা বলতেছে। আর এখানে বিশেষ হিংস্র প্রাণী তাহে হচ্ছে বাঘ, সিংহ আর ভয়ঙ্কর সাপ, যে কোনো সময় এটা করতে পারে। এখানে অনেক মানুষ ময়রা পইরা রইছে। জীবনের রিস্ক নিয়ে তিরিশ লাখ টাকা দালালটা দিয়ে আমেরিকা যাওয়ার জন্য আমরা পানামা জঙ্গলে আজকে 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 চার দিন পর আমরা ফেট বইরা খাবার খাইতেছি।
আজকে গরুর মাংস আর
গরুর মাংস আইনা দেওয়া হইতেছে। এই যে এদিকে এক ভাই, এই যে উনিও এখানে আসছে, ওনার বাসা হচ্ছে আপনার হবিগঞ্জ। উনি তিরিশ লাখ টাকা দিয়ে আমেরিকা যাওয়ার জন্য পানামার জঙ্গলে এখন আমরা বসে আছি। পানামার থেকে আরো অনেক রাস্তা বাকি আছে, আরো যে কত বিপদ আমাদের জীবনে আছে এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। এই সাগর, সাগর নয়, এটা একটা নদী। এখানে আমরা আইনা রাখছে একটা জঙ্গলের সাইডে। আর এই যে দেখুন রান্না বাড়া হইতেছে। আর আমাদেরকে দালালে এগুলো এনে দিয়ে গেছে, আমাদেরকে দালালে এগুলো এনে দিয়ে গেছে। তারপরে আমরা দেখাচ্ছি যে কত বড়, এই দিক দিয়ে আমরা হেঁটে আসছি, এদিক দা এভাবে আসতে হচ্ছে আমাদেরকে হেঁটে হেঁটে। ওই যে দেখতেছেন আরেকটা ভাই আমাদের বসে রয়েছে, দেশে কথা বলতেছে। উনিও চল্লিশ লাখ টাকা দিয়ে আইছে, ওনার কাছ থেকে অনেক টাকা নিচ্ছে। এদিকে অনেক হিংস্র প্রাণী থাকে, অনেক জঙ্গল। তো আপনাদেরকে শেয়ার করার এটাই, যারা আপনারা ভবিষ্যতে চিন্তা করেন যে আমেরিকা স্বপ্নের দেশ যাওয়ার জন্য আগে ভাই জীবন থাকলে টাকা কামাইতে পারবেন, জীবন বাইচা থাকলে টাকা কামানো কোনো ব্যাপার না। কিন্তু এই যে পরিস্থিতি, এই যে মানুষ ময়রা রয়েছে, মানুষ ওইদিকে।